গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে শফি, পর্ব সংখ্যা পঁচিশ। এক সপ্তাহ যাবৎ চট্টগ্রামের নাসিরাবাদের অলিগলি চষে বেরিয়েছে আদিব। আশানুরূপ কোনো ফল না পেয়ে হতাশার নিঃশ্বাস নিচ্ছে প্রতি মুহূর্ত। এভাবে চলতে থাকলে ফাইজাকে হারাবে নিশ্চিত। বিয়ের আর মাত্র তিন দিন বাকি। কালকে গায়ে হলুদ ফাইজার। যা করার আজকের মধ্যে করতে হবে। আর যদি কিছু করতে না পারে তাহলে সব কিছু লণ্ডভণ্ড করে দেবে। ওই ডাক্তার ভালো না খারাপ তাতে কিছু যায় আসে না। যে কোনো পরিস্থিতিতে ফাইজা শুধু তার। বিয়ে তো ফাইজার তাকেই করতে হবে। রাস্তার পাশের একটা বেঞ্চে বসে পড়ল আদিব। পকেট থেকে টিস্যু বের করে কপালে ঘাম মুছে নিয়ে পাশের ডাস্টবিনে ফেলে দিল। বেলা দুটো বাজতে চলল। মাথার উপরে সূর্যটা তার সমস্ত তেজ ঢেলে দিচ্ছে ধরনীর বুকে। আদিব আকাশের দিকে তাকিয়ে চোখ পিটপিট করলো। রোদের তেজে তাকিয়ে থাকা যাচ্ছে না। চোখ নামিয়ে মনে মনে বিড়বিড় করলো, এক নিষ্ঠুর নারী হৃদয় পোড়াচ্ছে, তুই বা বাদ যাবি কেন? তুই না হয় শরীর পোড়া। ফোনের রিংটোনের বিরক্তিতে মুখ কুঁচকাল আদিব। একটু বসে যে নিজের বিক্ষিপ্ত মনকে শান্ত করতে তার জো নেই। বেয়াদব ফোনটা সেই কখন থেকে বেজেই চলেছে। ফোনেতে স্ক্রিনে ফারহানের নাম দেখেও পাত্তা দিল না সে। দুহাতে ভর দিয়ে পিছনের দিকে হেলে বসলো। মাথার উপর কারেন্টের তারের উপর একটা কাক থেমে থেমে ডেকে যাচ্ছে। বিরক্তিতে ভ্রুদ্বয় আরও বেশি কুঁচকে গেল আদিবের। বেঞ্চ থেকে উঠে গাড়ির দিকে এগিয়ে গেল। এখানে বসে থেকে কাজ নেই, এর চেয়ে বাসায় গিয়ে কিভাবে বউকে শিহরণ বইয়ে দেওয়ার মতো বাসর উপহার দেওয়া যায় তা নিয়ে একটা জম্পেশ প্ল্যানিং করতে হবে। রাত দশটার দিকে উত্তরার বিলাসবহুল বাড়িতে প্রবেশ করল আদিব। গাড়ি থেকে নামতে প্রচণ্ড আঘাতে দু পা পিছিয়ে গেল সে। হঠাৎ আক্রমণে হকচকিয়ে সামনে তাকালো আদিব। ফারহান রক্তচক্ষু নিয়ে তাকিয়েছে তার দিকে। ঠোঁটের কিনারায় স্রোতের আভাস পেতে বুঝতে পারল বন্ধু তার ঠোঁট ফাটিয়ে দিয়েছে। ফারহানের দিকে তাকিয়ে আহত কণ্ঠে বলল, হবু দুলাভাইয়ের ঠোঁট ফাটিয়ে দিতে লজ্জা করলো না তোর? এই ঠোঁট দিয়ে তো বউকে চুমুও খেতে পারবো না। এখন বউয়ের রাগ ভাঙাবো কেমনে শালা? ফোন রিসিভ করছিলি না কেন? এতবার কল দিচ্ছি, তাহলে নিশ্চয়ই কোনো কারণ আছে। ফারহানের চিৎকার শুনে ভড়কে গেল আদিব। চিন্তিত গলায় বলল, কি হয়েছে দোস্ত, সব ঠিক আছে তো? একটু থেকে শঙ্কিত গলায় বলল, ফাইজা ঠিক আছে তো? চুপ করে আছিস কেন? আমার ভয় হচ্ছে ফারহান। আদিবকে দেখে কষ্ট হচ্ছে ফারহানের। এখন যা বলবো তা শুনে ছেলেটা হয়তো খুব ভেঙে পড়বে। আদিবের দিকে তাকিয়ে মলিন হাসল ফারহান। নিজেকে শক্ত করে গমগমে গলায় বলল, আপু তোকে বিয়ে করতে চায় না আদিব। আজ সে সরাসরি বলেছে তোর প্রতি তার কোনো অনুভূতি নেই। তোকে বিয়ে করার কথা বললে বাড়ি ছেড়ে চলে যাবে। আমি অনেক বোঝাতে চেয়েছি ভাই, কিন্তু আপু আমার কোনো কথাই শোনো না। আজকের মধ্যেই বিয়ে সেরে ফেলতে চাইছিল। আমি খুব কষ্টে ম্যানেজ করেছি।
আমাকে মাফ করে দে ভাই, আপুর মতের বিরুদ্ধে যেতে পারবো না। আমি আগে বলেছিলাম আপু যা চায় তাই হবে, এখানে আমার কিছু করার নেই। আদিব অনুভূতিহীন নির্জীব চোখে তাকিয়ে আছে ফারহানের দিকে। বুকের ভিতর কিছু একটা ভাঙন চলছে। ভাঙনের তীব্র শব্দে কানে তালা লাগার জোগাড়। ফারহান কি শুনতে পাচ্ছে সেই শব্দ? কি জানি, শুনতে পাচ্ছে না হয়তো। এই ভঙ্গ এই ভাঙনের শব্দ শুধু ক্ষতবিক্ষত হওয়া প্রেমিক পুরুষই শুনতে পায়। সকল প্রেমিক পুরুষের কি এই ভাঙনের শব্দ শোনার ক্ষমতা আছে? ফারহানের দিকে তাকিয়ে মলিন হাসল আদিব। কান্নাগুলো গিলে ফেলে কয়েকবার চোখের পাতা পিটপিট করে ফারহানকে বলল, বাসায় যা ফারহান, তোর বোনের বিয়ে, অনেক দায়িত্ব তোর। এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করিস না দোস্ত। কল রিসিভ না করার জন্য সরি, অযথাই তোর সময় নষ্ট হলো এখানে এসে। অনেকটা পথ জার্নি করে এসেছি, একটু রেস্ট নিতে হবে। আমি রুমে গেলাম, সাবধানে যাস। ফারহানকে কিছু বলার সুযোগ না দিয়ে টলমলে পায়ে এগিয়ে গেল আদিব। ফারহানে কষ্ট হচ্ছে, বন্ধুর মতো ভাইয়ের মনের অবস্থা বুঝতে পারছে সে। আদিব ফাইজাকে কতটা ভালোবাসে তা বলার অপেক্ষা রাখে না। হৃদয়ের শেষ বন্ধুর ভালোবাসাটুকু ফাইজার পায়ের কাছে সঁপে দিয়েছে সে। তবু কেন এই প্রত্যাখ্যান? নিজেকে পাগল পাগল লাগছে ফারহানের। শুধু আদিবের বয়সের জন্যই কি এই অবহেলা? আদিবের মতো করে কি জাবের ফাইজাকে ভালোবাসবে? না, এভাবে শেষ হতে দেওয়া যায় না সবকিছু। শেষ পর্যন্ত চেষ্টা করে যাবে ফারহান। দেখা যাক আল্লাহ কি চান। বদ্ধরুমে দেওয়ালে হেলান দিয়ে বসে আছে ফাইজা। চোখ দুটি কদমের ন্যায় ফুলে আছে, চোখের পানি এখন অশ্রু হয়ে ঝরতে ঝরতে ক্লান্ত। তবে ফাইজার ক্লান্তি নেই। আজ সকালে আদিবের বাবা মা এসেছিল। ফাইজার মামি কিছুটা অহংকারী, কথার ধাঁচে বুঝিয়ে দেয় সবার অবস্থান। মামা খুব নিরীহ মানুষ, তবে বউকে খুব ভয় পান। আদিবের মা এসে কথার ছলে ফাইজাকে অনেক কথা শুনিয়েছেন। তার সোনার টুকরো ছেলের জন্য মেয়ের বাবারা লাইন দিয়ে থাকে, কিন্তু তাতে তার কোনো মাথা ব্যথা নেই। সে তার বোনের মেয়েকে আনবে একমাত্র ছেলে ভোগরে। ইনিয়ে বিনিয়ে বুঝিয়ে দিয়েছে ফাইজার অনেক বয়স হয়ে গেছে, বাবার টাকার জোর না থাকলে তো বিয়েই হতো না। তা ভালো একটা ডাক্তার ছেলে জুটেছে, না হলে তো আইবুড়ো হয়ে ঘরে বসে থাকতে হতো। যতই ডাক্তার হও না কেন, বিয়ে ছাড়া মেয়ে মানুষের কোনো মূল্য নেই। ফাইজা চুপ করে শুধু শুধু শুনে গেছে। তার পরিবারে কেউ শুনলে এই মহিলাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। বড়ি বাড়ি ভর্তি আত্মীয় স্বজন। ফাইজা একবার জবাব দিলে চরম অপমান হয়ে যেতে হবে তাকে। আদিবের মাকে সে এতটা অপমানিত কিভাবে হতে দিবে? মামি, বলে পরোয়া করে না সে, কিন্তু আদিবের মা বলেই বেঁচে গেল আজ। তবে সব কিছু শুনেছে সায়েবা। বারান্দায় দাঁড়িয়ে কফি খেতে খেতে বাড়ির সাজ দেখছিল সে। আদিবের মা জানতো না এখানে সায়েবা ও আছে। রাগে গা পিত্তি জ্বলে যাচ্ছে ওর। এই মহিলাকে একটা কঠিন শিক্ষা দিতে হবে। নিজেকে কি রানী এলিজাবেথ মনে করে নাকি? আসার পর থেকে সবাইকে অতিষ্ঠ করে তুলেছে। সায়েবা একবার ভাবল ফারহানকে বলবে সবকিছু, পরক্ষণে এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলল। ফারহানকে বললে ফারহান এক্ষুনি বাড়ি মাথায় তুলবে। একটা বিশ্রী পরিস্থিতিতে পড়তে হবে সবাইকে। মামাকে সবার সামনে ছোট হতে হবে। ফাইজা ফোনের রেকর্ডারটা অফ করে আবার কফি খাওয়ায় মন দিল। এখন কিছু সময় এখানেই কাটাবে। নিস্তব্ধ রাতে অনেকটা ক্লান্ত হয়ে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে ফাইজা। সারাদিন কান্নাকাটি করার ফলে সন্ধ্যার পর থেকে ভয়ঙ্কর মাথা ব্যথা শুরু হয়েছে। অতিরিক্ত কান্নাকাটি করলে মাথা ব্যথা জেঁকে ধরে থাকে, তাই নয়টার দিকে এই রুম অন্ধকার করে শুয়ে পড়েছে সে। আপাতত এই যন্ত্রণা থেকে মুক্তি চায় তার। সামনে আরও কঠিন সময়ের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। ফাইজার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আদিব। কি নিষ্পাপ মুখ! এই মুখের দিকে তাকিয়ে অনন্তকাল পাড়ি দেওয়া যায়। কে বলবে এই নিষ্পাপ চেহারার মেয়েটা এতটা নিষ্ঠুর? এই মেয়েটাই তার কলিজা থেকে ভয়াবহ রক্তক্ষরণ করাচ্ছে। ফাইজার মুখের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলল আদিব, আমি তোমার জীবনে বসন্ত হতে চেয়েছিলাম, কিন্তু আমি কিন্তু তুমি আমার জীবন চৈত্রের খরা নিয়ে এলে। ক্ষমা করব না তোমায়। আমার ভালোবাসা এতটা ঠুনকো নয় সোনা, কিন্তু তুমি আমার ধৈর্যের দেওয়ালে বারবার আঘাত করেছো। তোমার প্রতিটি আঘাতে আমি ক্ষত বিক্ষত হচ্ছি। তোমার অবহেলায় আমি নিঃশেষ হচ্ছি বারংবার। এই অবহেলার দহনে তোমাকেও পড়তে হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।